শিরোনামে শুনছিলেন, বিদেশি মানি এক্সচেঞ্জ হাউসগুলোর জোটের কারসাজিতেই ডলারের বাজার অস্থিতিশীল হয়ে উঠেছিল বলে মনে করেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হুসনে আরা শিখা। বাণিজ্যিক ব্যাংকগুলোর চাহিদা মেটাতে বিদেশি মানি এক্সচেঞ্জ থেকে প্রতি dollar কিনতে হয়েছে একশো সাতাশ টাকার ওপরে। তবে কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনায় একশো তেইশ টাকার ওপরে dollar কিনছে না বাণিজ্যিক ব্যাংকগুলো। মাসুম মিয়ার প্রতিবেদন জানবো বিস্তারিত।
আর আর কেবল বাংলাদেশের একমাত্র ইউএল এবং ভিডি সার্টিফাইড কেবল, যা A grade L M E.
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পরের মাস তিনেক একশো বিশ থেকে বাইশ টাকার মধ্যে মোটামুটি স্থিতিশীল ছিল ডলারের বাজার। এই সময় প্রায় পৌনে তিন বিলিয়নের দায় দেনা মাত্র চারশো মিলিয়নে নিয়ে আসে বাংলাদেশ ব্যাংক। তবে স্বস্তির এই পালে নতুন করে অস্বস্তির হাওয়া লাগে ডিসেম্বরের মাঝামাঝিতে। কোনো কারণ ছাড়াই বাজারে যা উঠে যায় একশো আঠাশ টাকা পর্যন্ত। অথচ গেল ছয় মাসের তথ্য উপাত্ত অনুযায়ী আরও স্থিতিশীল হওয়ার কথা ছিল এই মুদ্রাটির বাজার। কেননা জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত প্রতি মাসে গড়ে রপ্তানি আয় এসেছে চার বিলিয়ন ডলারের উপরে। সেই সাথে রেমিটেন্স প্রবাহ ছিল সোয়া দুই বিলিয়ন ডলারের বেশি। অর্থাৎ এই দুই খাত থেকে গড় আয় ছিল প্রায় সাত বিলিয়ন করে। বিপরীতে একই সময়ে আমদানি নিষ্পত্তি হয় গড়ে পাঁচ বিলিয়ন হারে। সে হিসেবে উদ্বৃত্ত থাকার কথা বড় একটা অংশ।
মধ্যে আসছে যে আমাদের মনে করেন যে রেমিটেন্স যারা আহরণ করে তাদেরকে আমরা বলি কি অ্যাগ্রিগেটর, হ্যাঁ, অ্যাগ্রিগেটর এবং মধ্যস্বত্বভোগী যারা, তাদের একটু প্রভাব বেড়ে গিয়েছিল।
তারপরেও কেন এই অস্থিরতা?
তারা বাজারে বিনিময় হারে একচেটিয়া প্রভাব বিস্তার করে কিছুটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবার একটা চেষ্টা করেছে।
অবস্থা অনুকূলে আনতে dollar কেনার ক্ষেত্রে মৌখিক নির্দেশনা দেয় নিয়ন্ত্রক সংস্থা। সে অনুযায়ী এক্সচেঞ্জ হাউস থেকে ক্রয় মূল্য সর্বোচ্চ একশো তেইশ টাকা। আর এই সিদ্ধান্তের পর কিছুটা দাম কমে খোলা বাজারে। অন্যদিকে দাম বৃদ্ধির পেছনে বেশ কয়েকটি ব্যাংকের কারসাজির কথাও বলছেন কেউ কেউ। সেগুলোর বিরুদ্ধে নেওয়া হতে পারে শাস্তিমূলক ব্যবস্থাও।
যে পরিমাণ আসছে তার চাইতে বেশি বের হয়ে গেল, সেরকম একটা বিষয় ছিল। সেটাও আমরা কিন্তু আমরা সংশ্লিষ্ট ব্যাংকগুলোর সাথে এটা নিয়ে আমরা কথা বলেছি বা তাদেরকে পত্র মারফত তাদের কাছে কারণ দর্শানোর বিষয় ছিল, সেটা জানতে চাওয়া হয়েছে এবং এই ক্ষেত্রে প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হয়েছে।
সম্প্রতি রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো মিলে একটা সিদ্ধান্ত নিয়েছে যে একশো তেইশ টাকার উপরে ডলারের দাম দেওয়া হবে। সে প্রেক্ষিতে কিন্তু অনেকটা একটা নিয়ন্ত্রণের মধ্যে এসছে এবং ডলারের দাম যেমন নিয়ন্ত্রণের মধ্যে এসছে বা একটা সীমার মধ্যে এসছে, এবং সে আর পাশাপাশি আমাদের dollar এলসির নিষ্পত্তি যেটা, সেটাও মোটামুটি মানে সময় মতোই হচ্ছে, খুব ডিউ ইস্যু আর নাই।
ডলারের দর নির্ধারণ ও বাজারমুখী করতে পাঁচ জানুয়ারি থেকে শুরু হচ্ছে নতুন ব্যবস্থা। Masum Mia, Channel twenty four, Dhaka.